আমি মোহাম্মদ জাফির হাসান আবৃত্তি করছি কবিতা এখনো একাত্তর। লিখেছেন কবি আবু হানিফ দেবতা। এখনো ঘুমো ঘোরে হঠাৎ কেঁপে উঠি মাইন মোর্টার আর কামানের গোলার প্রচণ্ড শব্দে। মাথার উপর দিয়ে উড়ে যায় বোমারু বিমান, বারুদের উৎকট গন্ধ নাকে আসে, নাকে আসে গলিত লাশের গন্ধ। মৃত বন্ধুর লাশ কাঁধে বাংকার খুঁজি, আশ্রয় খুঁজি। কাশ বনে কান পেতে শুনি শত্রুর বুটের আওয়াজ, তাক করি রাইফেল বেয়োনেট। যোজন যোজন পথ হেঁটে যায় তুমুল ঝড় বৃষ্টির মধ্যে। ঝাঁপ দেই, সাঁতরে নদী পার হই, কখনো আবার পাহাড় ডিঙাই। এইভাবে ভোর হয়, পাখি ডাকে ঝোপ ঝাড়ে, দিন যায় বেলা যায়, তারপর রাত্রি নামে। রাত্রির আকাশ ভরে নক্ষত্র জ্বলে, শিরায় উপশিরায় রক্তের আগুন জ্বলে। খুন হত্যা প্রতিশোধ স্বাধীনতা, দীপ্ত শপথ এগিয়ে যাই আবার। যেতে যেতে গুড়ম শব্দ সেলে ধসে পড়ে ছাদ, দোকান পাট, গাছপালা, ঘর বাড়ি। পাশ থেকে উড়ে যায় অধীর হাত, ছিটকে পড়ে তাহিরের মাথার ঘিলু। প্রাণপণে চেপে ধরি হাতিয়ার, চালাই বুলেট। তারপর থামলে যুদ্ধ, এক সময় ছিন্ন করে শত্রুর ব্যারিকেড, ফাঁকি দিয়ে শকুনদের হিংস্র চোখ পৌঁছে যায় দূরে, বহু দূরে। ধান খেতে কাত হয়ে শুয়ে দেখি আকাশ, দেখি আমার প্রিয় শ্যামল মাকে।